দাম প্রচুর, পটটা বিক্রি হয় না।
এটা কত করে?
কোনটা? এটা 300 টাকা।
আর ছোটো ভেটকি যেটা বললে, ওই ভোলা ভেটকিও আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
আর ওইদিকে মধুভোলা, মধুভোলা
এটা এটা কত করে?
এগুলো বললো তো 70 টাকা করে।
এগুলো কম দাম। এই আছে একটা, এটা 200 টাকা।
এইগুলো এটা 70, এটা 200 কেন?
কোনটা? এটা আলাদা আর এটা আলাদা। এটা 500 টাকা করে কেজি মাছ। এই আছে একটা, এটা খরচ বেশি, এটা পড়বে 250 টাকা।
এটা কি? এটা কত? ঠিক আছে।
10:47 বাজে, এতক্ষণে আমাদের চা শুরু হলো। এই যে বাবাই বিস্কুট দিচ্ছে, বিস্কুটটা আমাদের কলকাতা থেকে আনা, এখানে টেস্ট হবে ওমের দোকানের।
উইথ বিস্কুট দিয়ে।
একটু ওমের দোকানের প্রমোশনও করে দিলাম। আর এই যে দেবাংশু বসে রয়েছে, দেবাংশু এখন চা খাবে। চলো খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। আমাকে দেখালাম না, আমাকে একটু পরে দেখাচ্ছি। দেখিয়ে দিয়েছি, খাচ্ছি, ভালো খেতে। চারিদিকের ভিউটা দেখো। আমরা যেই কাকিমার দোকানে বসে চা খেতাম, সেই কাকিমার দোকানেও এখন ডাব মাছ সব কিছুই হয়, সুতরাং আর কোনো অসুবিধে নেই। এখানে বসেই পুরোটা সারাটা দিন এনজয় করা যাবে। সমুদ্রের ভিউটা দেখো, অনেকেই সকালবেলায় নেমে পড়েছে চান করতে। আমি তো চান করছি না এবার, কিন্তু দেবাংশু আর বাবাই চান করবে। ওদেরকে বললাম একটু পরে নামো, কেন এত সকালবেলায় নামলে অনেকটাক্ষণ থাকতে পারবে না। একটু দেরি করে নামলে কি হবে কি সারাটাক্ষণ একটু থেকে যাবে, 2:30 3টে অবধি, তারপরে গিয়ে আমরা লাঞ্চ করব। আর ঘুরতে এসে তো একটুখানি টাইমটা এদিক ওদিক করাই যায় খাবারের, বলো তোমরা কি বলো? খাওয়া দাওয়া শুরু, মাছ ফ্রাই কষা নিয়ে নিয়েছি, বাবাই শুরু করে দিয়েছে, আমি একটুখানি খেয়েছি, খেতে ভালো হয়েছে। খেয়ে দেখাচ্ছি দাঁড়াও আবার। দারুণ, কাকিমা বরাবরই দারুণই করে, কাকিমা বরাবর দারুণই বানায়। দেবাংশু মাছ ভাজা খাচ্ছে, দেখাও। ও দেবাংশুর কমপ্লিট, ও এটা খেতে পারবে না ঝাল বলে, ওই জন্য ওকে শুধু ফ্রাই করে দিতে বলেছিলাম, তাই করে দিয়েছে, আর আমরা এটা খাচ্ছি। দারুণ হয়েছে। চলো রাখছি। আবার ডিম টোস্ট নেওয়া হলো উইথ ফিশ খাওয়া হচ্ছে। দেবাংশু নেমে গেছে, তোমরা ওই তো দেখতে পাচ্ছ কি বুঝতে পারছি না আমি। দেবাংশু নেমে পড়েছে, ওর বাবাও এখন খেয়ে নেমে যাবে। আমি এখানেই বসে আছি, তোমাদেরকে দেখাবো, অসুবিধে নেই ভিডিও করে।
আবার চিংড়ি মাছের ফ্রাই কষা খাওয়া হচ্ছে, সঙ্গে আবার বাটার টোস্ট নেওয়া হয়েছে। আর আমি এই কিছুক্ষণ আগে ডাব খেলাম। ওরা চান করছিল, আমি বসে বসে কি করবো, ওই জন্য আমিও বসে বসে আমার ডাব খেয়ে নিয়েছি। ঠিক করেছি কি না বলো? একদম ঠিক করেছি।
একদম ঠিক করেছে।
দেবাংশু একটু হেসে কথা বলে দাও, তুমি তো সবসময় মুখটা কেমন করছো, এরকম করলে হয় নাকি? বন্ধুরা কি ভাববে? তুমি এইরকমই করো, একটু ভালো করে কথা বলো, হেসে কথা বলো। বাবাই বাবাই তো সমুদ্রে এলে একদম বিন্দাস, আর পাহাড়ে গেলে আরোই বিন্দাস। চিন্তা নেই, তোমাদের সাথে আবার তো ব্লগ শেয়ার হবেই, হতেই থাকবে।
আরে ফ্রি।
এটার আগে পাহাড়ের ব্লগই কম, কালিম্পংয়ের ব্লগই আসতে থাকবে। এখন তো কালিম্পংয়ের সিনগুলো চলছে। আমরা জিওলজিক্যাল পার্কটা পার হয়ে গেলাম, এবার সামনে যাচ্ছি, অ্যাকোরিয়ামের পার্কটা পার হলাম।
অ্যাকোরিয়াম যেটা, হাসপাতাল পার করছি এখন, এটা হাসপাতাল।
হ্যাঁ, রাস্তাটা দারুণ করে দিয়েছে, দারুণ।
কাজ শেষের পথে,
মন্দিরের কাজ শেষের পথে, দীঘার জগন্নাথ টেম্পল
দারুণ করছে, দারুণ।
দারুণ, বাইরে থেকে বিশাল সুন্দর লাগছে দেখতে। কি দারুণ করেছে দেখো। দুপুরের লাঞ্চ খেতে এসছি।
দুপুরের লাঞ্চ করছি এখন। লাঞ্চের মধ্যে রয়েছে দেবাংশুর এগ ফ্রাইড রাইস। আমরা নিয়েছি থালি সিস্টেমে, আমি থালিতে নিয়েছি ভেজ থালি, সঙ্গে একটা ডবল ডিম অমলেট, আর সুস্মিতা নিয়েছে ডিম থালি। টেস্ট কেমন? কেমন টেস্ট? এদের রান্নাবান্না খুবই ভালো। আমরা এখানে আগেও এসে খেয়ে গেছি, তাই এখানে আবার আসা। তো টেস্ট এদের খুব ভালো হয়, তোমাদের রেকমেন্ড করছি, আসতে পারো। আমরা রয়েছি এখন জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার মেরিন অ্যাকোরিয়াম। তো এটা দীঘার দেখতে এসেছি। এখানে বিশাল বড় ফসিলসটা রয়েছে, পুরো স্কেলিটনটা আর কি, তিমি মাছের কিন্তু এটা। তো চলো ভেতরে যাই আস্তে আস্তে। দেখা তো হয়ে গেল, ভেতরে ভিডিও করতে দেয় না, আমিও আর করিনি, লুকিয়ে চুরি হলেও করিনি। তবে মাছ সেরকম কিছু নেই, মেরিনের মাছ খুবই কম, আর নর্মাল আমরা ঘরে যা পুষি সেই মাছ অনেকটাই রয়েছে। কেমন লাগলো এমনি বলো?
ভালোই লেগেছে, খারাপ কিছু না। ঘুরতে এসে দেখার জন্য ঠিক আছে, কিন্তু এটা আমি কলকাতায় হলে বলতাম যে দরকার নেই।
ঘুরতে এসে ঠিক আছে, হ্যাঁ, কোনো টিকিট লাগে না, নর্মাল। কিন্তু কোথা থেকে এসছি আর নামটা লিখতে হয়, কজন এসছি সেটা খালি লিখতে হয় ওদের সার্ভের জন্য। বাকি এমনি ঠিক আছে, মেনটেনেন্সের একটু অভাব আছে।
দেবাংশুকে কোকোকোলা কিনে দেওয়া হয়েছে, কেন দেবাংশু এখন খাচ্ছে, খুলে খাক। তাই তোমাদের সবাইয়ের সাথে শেয়ার করতে বললো ভিডিওটা।
ও অ্যাট লাস্ট খুলেছে।
চলো খাও। আর এখানে এখন খাওয়া হবে কাজু বাদাম, কিশমিশ, কেক উইথ ছানা পোড়া অ্যান্ড বিস্কিট। এখন দেবাংশু বসে একটুখানি পড়াশোনা করবে, এই যে বই খাতা নিয়ে এসছে, আর আমরা একটু বসে বসে এগুলো খাবো একসাথে, তাই তো দেবাংশু?
হ্যাঁ, এই তো পড়াশোনার বই খাতা। হ্যাঁ।
এই তো বাবাই। এতক্ষণ বাইরেই ছিলাম, কিন্তু আর ভালো লাগছে না, সন্ধে হয়ে গেছে, এবার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। কাজু কিশমিশ সব কিনে টিনে নিয়ে এবার ঘরে চলে এলাম। এবার একসঙ্গে বসে সব কিছু খাওয়া দাওয়া হবে, তারপরে রাত্রিরে আবার খেতে যাব, তখনকার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। একটু দীঘা মার্কেটটা ঘুরে দেখলাম, অনেক কিছু কেনার ইচ্ছে আছে, সব দেখে রাখলাম। কালকে কী কী কিনবো তোমাদেরকে দেখাবো। একটা জ্যাকেট দাম করলাম, জ্যাকেটের দামটা কিন্তু আমাদের কলকাতার থেকে বেশিই চাইলো, কিন্তু আমার পছন্দ হয়নি বলে কিনলাম না। যদি পছন্দ হতো তাহলে হয়তো একটা কেনার ইচ্ছে ছিল। ঠিক আছে, কালকে বাড়ি থেকে বেরিয়েছি, আজকেই মা ফোন করে বলছে কালকে বাড়ি চলে যাওয়ার জন্য। দেখি কি করি, বাড়িতে তো যেতেই হবে, কিন্তু এখানে এলে আর বাড়ি যেতে ইচ্ছে করে না। তাও যাব, যেতে তো হবেই বাড়িতে, হোম হোম সুইট হোম। বাড়ি যাব, কবে যাব সেটাও তোমাদেরকে জানাবো। এখন সন্ধে 8টা বাজে। স্ন্যাক্স ট্যাক্স খেয়ে তারপরে আবার তোমাদেরকে সমুদ্র দেখাতে নিয়ে যাব, ঠিক আছে? চলো এখন রাখছি, আবার পরে দেখা হচ্ছে। রাতের ডিনার রুটি, ডিম ভাজা, পেঁয়াজ আর সঙ্গে ডিম তড়কা আসছে, দেখাচ্ছি।